আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি জানেন, আল্লাহ যখন কাউকে তার বিশেষ কল্যাণ দান করেন, তখন সেই ব্যক্তির জীবন এক নতুন দিগন্তে পৌঁছে যায়? কিন্তু কিভাবে বুঝবেন আল্লাহ আপনাকে কল্যাণ দান করেছেন? আল্লাহর রহমত এবং কল্যাণের কিছু চিহ্ন আছে, যা যদি আপনি ঠিকভাবে বুঝতে পারেন, তবে আপনার জীবন এক নতুন দিকে এগিয়ে যাবে। আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো যে ৫টি গুরুত্বপূর্ণ লক্ষণ, যা থেকে আপনি বুঝতে পারবেন যে আল্লাহ আপনাকে কল্যাণ দান করেছেন। তবে সেগুলো যদি আপনি খেয়াল না করেন, তাহলে আপনার জীবনের পথে এক বড় পরিবর্তন ঘটবে না। তাই সাবধান, এই ৫টি লক্ষণ আপনার জীবনে বিশেষ গুরুত্ব রাখে। আপনি কি কখনো আল্লাহর কল্যাণ অনুভব করেছেন? চলুন জানি এই লক্ষণগুলো কি কি হতে পারে। প্রথম লক্ষণটি হল হেদায়েতের আলো। আল্লাহ যখন আপনার জন্য কল্যাণ চান, তিনি আপনাকে সঠিক পথ দেখান। আপনি হয়তো এক সময় বিভ্রান্ত ছিলেন, কিন্তু এখন আল্লাহ আপনাকে এমন কিছু দেখাচ্ছেন যা আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সহায়তা করছে। এটা এমন একটি সময় যখন আপনি আল্লাহর পথে ফিরে আসতে চান, আপনি ইসলামের প্রতি আরো আগ্রহী হয়ে ওঠেন। হেদায়েত এমন এক আলো যা আপনার হৃদয়ে প্রবাহিত হয়ে সমস্ত অন্ধকার দূর করে দেয়। মহান আল্লাহ বলেন, তোমরা যদি আল্লাহকে ভয় করো, তিনি তোমাদের মধ্য থেকে বিচারক নির্বাচন করবেন এবং তোমাদের বিশ্বাসকে শক্তিশালী করবেন। সূরা আনফাল। যখন আল্লাহ আপনাকে তার সঠিক পথে পথপ্রদর্শন করেন, তখন আপনি জানবেন আপনার জীবন এক নতুন দিগন্তে পৌঁছে যাচ্ছে। আপনি কি কখনো অনুভব করেছেন যখন আপনার জীবনে আল্লাহর হেদায়েত আসছে এবং আপনার চিন্তা ও কাজের দিশা পাল্টাচ্ছে?
দ্বিতীয় লক্ষণটি হল বিপদের সময় ধৈর্য ও তাওয়াক্কুল। যখন আল্লাহ আপনার কল্যাণ চান, তখন তিনি আপনাকে বিপদ বা চ্যালেঞ্জের সামনে ধৈর্য ধারণ করার ক্ষমতা দেন। এমন এক মুহূর্ত আসে যখন আপনার সামনে অনেক বড় সমস্যা থাকে, কিন্তু আপনি অবাক হয়ে দেখেন আপনি শান্ত এবং ধৈর্যশীল। আপনি জানেন আল্লাহ আপনাকে সহায়তা করবেন। আপনার বিশ্বাস আরও দৃঢ় হয় এবং আপনি আরও শক্তিশালী হয়ে ওঠেন। আল্লাহ বলেন, ওহে বিশ্বাসীগণ, ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য চাও, আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা। এটি একটি বড় লক্ষণ যে আল্লাহ আপনাকে শক্তিশালী করতে চাইছেন এবং আপনি এগিয়ে যাচ্ছেন তার সাহায্যে। কখনো এমন পরিস্থিতি এসেছে যেখানে আপনি জানতেন যে আপনি আল্লাহর সাহায্য ছাড়া কিছু করতে পারবেন না, কিন্তু তারপরেও আপনি ধৈর্য ধরে এগিয়েছেন? আপনি হয়তো ভাবছেন, এত বড় বড় কথা, তবে আল্লাহ কি আমার জীবনে সত্যি কোনো পরিবর্তন আনছেন? হ্যাঁ, আল্লাহ আপনাকে পরিবর্তন আনতে চান, তবে পরিবর্তন কখনো সহজ হয় না। তবে একবার আপনি এগুলো অনুভব করতে শুরু করলে আপনি নিজেই বুঝবেন আল্লাহ আপনার জীবনে কাজ করছেন। যত বেশি আপনি আল্লাহর পথে থাকবেন, তত দ্রুত এই লক্ষণগুলো আপনার জীবনে স্পষ্ট হবে। তৃতীয় লক্ষণটি হল আত্মবিশ্বাসের উত্থান। আল্লাহ যখন আপনার কল্যাণ চান, তখন তিনি আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি করেন। আপনি যখন সঠিক পথে থাকেন এবং আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখেন, তখন আপনি আপনার নিজস্ব শক্তির প্রতি বিশ্বাসী হয়ে ওঠেন। এটা এমন একটি সময় যখন আপনি বুঝতে পারেন আপনার উপর আল্লাহর সাহায্য রয়েছে এবং আপনি যা চাইছেন তা একদিন আপনাকে অর্জন করা সম্ভব। আপনি প্রতিটি সমস্যাকে অতিক্রম করতে সক্ষম হন, কারণ আপনি জানেন আল্লাহ আপনাকে সহায়তা করছেন। আল্লাহ বলেন, তোমরা যদি আল্লাহর সাহায্য ও বিজয় চাও, তবে ধৈর্য ধরো। সূরা বাকারা আয়াত নম্বর 149।
কখনো এমন কিছু পরিস্থিতি এসেছে যখন আপনি আল্লাহর সাহায্য আপনার আত্মবিশ্বাস বেড়ে গিয়েছে এবং আপনি অসম্ভবকেও সম্ভব মনে করেছেন? চতুর্থ লক্ষণটি হল দুনিয়ার প্রতি নির্লিপ্ততা। আল্লাহ যখন আপনার কল্যাণ চান, তখন আপনি দুনিয়ার প্রতি আকর্ষণ কমাতে শুরু করেন। আপনি জানেন আল্লাহর প্রতি বিশ্বাস এবং তার সন্তুষ্টি সর্বোচ্চ। এটা এমন একটি সময় যখন আপনি বুঝতে পারেন দুনিয়ার সমস্ত জিনিস আর এত গুরুত্বপূর্ণ নয়। আপনার হৃদয়ে আল্লাহর প্রেম ও সন্তুষ্টি আসে এবং আপনি আপনার জীবনের উদ্দেশ্য উপলব্ধি করেন। আল্লাহ বলেন, এটা তো আসলে তোমাদের জন্য একটা পরীক্ষা, তবে যারা ধৈর্য ধারণ করে তারা আল্লাহর কাছ থেকে পুরস্কৃত হবে। আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে দুনিয়ার জিনিসগুলো আর আপনার কাছে তেমন গুরুত্বপূর্ণ নয়, কারণ আপনি আল্লাহর পথে রয়েছেন? এখন আপনি হয়তো ভাবছেন, এই লক্ষণগুলো যে এত স্পষ্ট, তবে আসল রহস্যটি কোথায়? আপনি জানেন, আল্লাহ যখন আপনার কল্যাণ চান, তখন এই পাঁচটি লক্ষণ আপনার জীবনে আরো গভীর অর্থ পাবে এবং আপনার স্বপ্ন পূরণের পথে আল্লাহ আপনাকে এগিয়ে নিয়ে যাবেন। তবে এই রহস্যটি আরো গভীর এবং পরবর্তী ভিডিওটিতে আমরা জানব আল্লাহর কল্যাণে আর কি কি দান আছে যা আপনার জীবনে পরিবর্তন নিয়ে আসবে। তাহলে ভিডিওটি শেষ না করে পরবর্তী ভিডিওটি দেখুন এবং জানুন যে আল্লাহ কিভাবে আপনার জীবনে সত্যিকারের কল্যাণ আনতে চলেছেন।